লাই যত মিডিয়া রঙ কি জায়গা সেলিব্রেশনও ফুটবল টুরনামেন্ট বিভিন্ন ইভেন তিন প্রোগ্রাম কা বিদ্যাচন্দ্র হাই স্কুলও কমপুল কৃকি টিস কারণ চারাই রঙ যদি খেলা ও যদি নদীয় খেলা বিসংটি গী এক সম্ভব নেশামুক্ত খাইনি চিনি উদ্দেশন জে সেরক নুক্ত হই খেলা জেল চ্যারেরক ন খেলা নি বিশংটিকে যদি বেকার রিমাখায় ও চ্যারেরক নামুক্ত হোক আবার তিনি সাব ডিভিশন ট্রাইবেল ওয়েলফেয়ার অফিসার অরজিৎ ভবন উদ্যোগে এই সাব ডিভিশন বর্ডিং হাউস চেয়ারম্যান দো ভাইস চেয়ারমেন চেয়ারম্যান বেলবাড়ি চিনি কমুল পৃাল তেওঁন জিঅ' ৰৌ যাৰা চালকাই ৰও দেই যত্ স্টুডেণ্ট দাইফ্লে হমাই খিনি চেলিব্ৰেচনী ছাব্বিছ জানুৱাৰী দিৱস প্ৰগ্ৰাম তামানে বাবেইন তেনে যে প্ৰগ্ৰামানে যি খুব উৎসাহিত কাৰণ থৈমেনো জতনি আগ বেলেগ পৰাৰ বিচিংটো নাম থাকে বকা ফ্ৰেছ দৰ বাৰ ফ্ৰেছ নকা চাব আমাৰ বাবেই না গোটেইখাই প্ৰগ্ৰাম পেলাই খেতি নামগ্ৰাম বেলেগ বেলেগ